নাম কি? নাম কি ছিল?
আপনারা দাঁড়ালেন কেন ভাই? দয়া করে বসে পড়ুন। আমাদের তো কালেকশনের ব্যাঘাত ঘটবে। ব্যাগ নিয়ে প্যান্ডেলের ভিতর গেছে আমাদের ভলান্টিয়ার ভাইরা। আপনারা দয়া করে একটু বসে পড়ুন জিকিরের সাথে, দয়া করে একটু জিকিরের সাথে বসে পড়ুন। আপনারা একটু জিকির করতে করতে বসে পড়ুন। আমাদের ভলান্টিয়াররা গেছে, আমাদের ব্যাগগুলো হারিয়ে যাবে, আপনারা একটু বসে পড়ুন।
ভাই সাহেব শুনেন, এক্ষুনি আমাদের একজন হিন্দু ভাই ইসলাম গ্রহণ করবে। আপনার সবাই বসে পড়ুন, সবাই বসেন, এক্ষুনি বসে পড়ুন, সবাই বসে পড়ুন, এক্ষুনি ইসলাম গ্রহণ করবে।
হ্যাঁ, আপনারা কথা বন্ধ করেন ভাই, কথা বন্ধ করেন। হযরত ওমর যেদিন মুসলমান হতে এসেছিলেন, বিশ্বনবী তাকবীর দিয়েছিলেন। আপনারা দেন তো লিল্লাহি তাকবীর। ওনার নাম কি? হ্যাঁ, ওনার নাম ছিল, পূর্বের নাম সেলিম নিরাসন, এখন বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ নূর ইসলাম। ওনাকে আমরা কালেমা পড়ানোর মাধ্যমে আমাদের ইসলাম ধর্মে দীক্ষিত করবো ইনশাআল্লাহ। এই আপনারা কথা বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা
লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি
আল্লাহ বাদে
আল্লাহ বাদে
কোন মাবুদ নেই,
কোনো মাবুদ নেই,
ইলাহা নেই, ইবাদত পাওয়ার যোগ্য কেহ নেই।
ইলাহা নেই, ইবাদত করতে কেউ নাই।
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি
আমি আরো সাক্ষ্য দিতেছি
মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল,
মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর বান্দা বান্দা অথবা রসুল,
বান্দা এবং রাসূল,
বান্দা অথবা রসুল,
অথবা না, বান্দা এবং রাসূল।
বান্দা অথবা রসুল, এবং এবং।
এই মুহূর্তে উনি আমাদের ভেতরে নিষ্পাপ, আমাদের সবারই গোনা অল্প কম বেশি আছে, ওনার এখন আর কোনো গোনা নেই। আমরা এই লাখো মুসলিমদের ভাইয়ের পক্ষ থেকে আমরা ওনাকে বুকে আলিঙ্গন করছি। লিল্লাহি তাকবীর।